কখনো কি ভেবেছো তুমি যে ছবি তুলছো তাতে হয়তো তোমার সামনে দাঁড়ানো মানুষটাই নেই, বরং ছবির ভেতরে তাকিয়ে আছে আরেক জোড়া চোখ যারা শুধু তোমাকেই খুঁজছে? রিহান একজন স্ট্রিট ফটোগ্রাফার, ঢাকার রাস্তায় ঘুরে ঘুরে ছবি তোলে, কিন্তু সে জানে না তার ক্যামেরা শুধু বাস্তব ধরে না, ধরে লুকানো রহস্যও। এক রাতে ছবি তুলতে গিয়ে সে দেখতে পেল ক্যামেরায় একজন বৃদ্ধের ছবি এসেছে, কিন্তু বৃদ্ধের পেছনে দাঁড়িয়ে থাকা এক লোক যার চোখ ভয়ঙ্কর লাল হয়ে জ্বলছে। অদ্ভুত না? চারপাশে তাকালে কাউকে দেখা গেল না, কিন্তু ছবিতে স্পষ্ট ধরা পড়লো জ্বলন্ত চোখ। আসলে এই চোখগুলো কার? বাড়ি ফিরে ছবিগুলো জুম করে দেখে রিহান। প্রতিটি ছবির ভেতরে একই জিনিস, মানুষের চোখের ভেতরে লুকানো আছে আর একটা চোখ, যেটা হাসছে, তাকাচ্ছে, কিন্তু বাস্তবে নেই। আচ্ছা, তুমি হলে কি করতে ছবিতে যদি এমন চোখ দেখতে পেতে যা আসলেই নেই? রিহান ভয় পেয়ে জানলা দিয়ে ক্যামেরা ছুঁড়ে ফেলে দেয়। ঘর হঠাৎ অন্ধকার হয়ে যায়। চারপাশে শোনা যায় ফিসফিসানি, তুমি যত ছবি তুলেছ সবই ছিল আমাদের, এবার তোমাকেই বন্দি করা হবে ছবির ভেতর। আচ্ছা ভাবো তো, তোমার চারপাশে যদি কেউ না থেকেও অদৃশ্য কেউ তোমাকে নজর রাখে, তাহলে তুমি কোথায় পালাবে? হঠাৎ দেয়ালে টাঙানো ছবিগুলো একে একে নড়তে শুরু করে। ফ্রেমের ভেতর থেকে বের হয়ে আসছে জ্বলন্ত চোখ। রিহান দরজা খুলে পালাতে চায়, কিন্তু দরজার সামনে দাঁড়িয়ে আছে সেই নিজেই। তারই মতো দেখতে আরেকজন লাল চোখে তাকিয়ে আছে। কোনটা আসল রিহান আর কোনটাই বা সেই ভয়ঙ্কর ছায়া? ডুপ্লিকেট রিহান হেসে বলে, তুমি আমাকে বন্দি করেছিলে ছবির ভিতরে, এবার তোমার পালা। এক ফ্ল্যাশ, সবকিছু সাদা হয়ে যায়। শেষে দেখা যায় রিহানের সব ছবির ভেতর তার নিজের মুখ, আর প্রতিটা চোখের ভেতর তাকিয়ে আছে সেই অদ্ভুত চোখ।